তামাম পৃথিবীর সমস্ত কাফের মুশরিক বেঈমানরা এক হয়ে গেছে ইসলাম মুসলমানদেরকে এই পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার জন্য, আর তারা নীল নকশা বাস্তবায়নের জন্য তারা আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা ধরে বলুন। শুধু কি তাই, যেটা ধারাবাহিকতার আলোকে আমরা দেখতে পাই যে মুসলমানদের পবিত্র জমিন ফিলিস্তিনের জমিনে আজকে মুসলমানদের ঘর বাড়িকে উৎখাত করে বেঈমানরা অবৈধভাবে জায়গা দখল করতে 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 তিন ভাগের দুই ভাগের বেশি জায়গা দখল করে নিয়ে আজকে মুসলমানদেরকে উৎখাত করার জন্য বেঈমানরা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এখানে ক্ষান্ত নয়, জেরুজালেম এবং গাজার মুসলমানদেরকে পাখির মতো বেঈমানের দলেরা গুলি করে হত্যা করতেছে। কথা ঠিক কিনা জোরে বলুন। আজকে বেঈমানের দলেরা মুসলমানদেরকে পশুর মতো জবাই করে সে রক্ত দিয়ে গোসল করে উল্লাসে মাতে। এমন একটি সংকটময় মুহূর্তের সময় কুঞ্জেরহাট বাইতুল কোরআন বালক বালিকা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই কোরআনের মাহফিলে যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে আসার বসার আলোচনা শোনার তৌফিক দিলেন, এই জন্য দিল থেকে আরেকবার আমরা কালিমাতের শুকর আদায় করি। কালিমাতের শুকরের আওয়াজ যেন মালিকের আরশের পর্যন্ত ধাক্কা লেগে যায়, চিৎকার দিয়ে মহাব্বতের সাথে শরীরের সকল শক্তিকে ব্যয় করে দিয়ে আকাশ বাতাসকে মুখরিত করে দিয়ে আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, সকলকে মনে রাখতে হবে, মুসলমান কিন্তু বাঘের জাতি, মুসলমান কিন্তু সিংহের জাতি। কি কথা ঠিক কিনা জোরে বলুন। আজকের মুসলমানদের অধপতনের কারণই হলো দুইটা। ক্ষুদ্র জ্ঞানের আলোকে অ্যানালাইসিস করে দেখলাম, নাম্বার ওয়ান হলো মুসলমান আজকে কোরআন থেকে দূরে, নবীর আদর্শ থেকে আদর্শচ্যুত হওয়ার কারণে বেঈমান আজকে আমাদের ঘাড় মটকাইতেছে। কথা ঠিক কিনা জোরে বলেন। নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে যখন মুসলমান আবার কোরআনকে বুকে ধারণ করে নাঙ্গা তলোয়ার নিয়ে যখন আবার সিংহের শাবকের মতো সিংহ শাবকের মতো ময়দানে নামবে, ওই নাস্তিক বেঈমান ইসলাম বিদ্বেষী কাফের মুশরিক ওই সেই ইসরায়েলের ইহুদি সন্ত্রাসীরা কোথায় যাবে, পালাবার জায়গা পাবে না। কথা ঠিক কিনা জোরে বলুন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকের কোরআনের মাদ্রাসার কোরআনের মাহফিলে আমরা এসেছি। আমাদের লক্ষ্য এবং টার্গেট যেন দুইটাই হয়। নাম্বার ওয়ান হলো রেজায় মাওলা। কাকে রাজি খুশি করা? জবান খুলে বলুন, কাকে রাজি খুশি করা? আল্লাহ তাআলাকে রাজি খুশি করা।
আর দ্বিতীয় নাম্বার উদ্দেশ্য, আমরা মুমিন, আমরা মুসলমান, আমাদের ঈমান নামক ব্যাটারিকে পাওয়ারফুল করা, এছাড়া আমাদের ভিন্ন কোনো উদ্দেশ্য নেই। কথা ঠিক না? যেহেতু রব্বুল আলামিন আসার বসার তৌফিক দিয়েছেন, আমি মনে করি এই মাদ্রাসা, এই উলামায়ে কেরাম, এই তলাবা এজাম, আজকের কোরআনের মাহফিল এই মুহূর্তে আপনার আমার কাছে সবচেয়ে বড় নেয়ামত। এর চেয়ে বড় নেয়ামত আর কিছুই হতে পারে। জবানটা খুলে রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে একটা ডাক দেন সবাই, আল্লাহ। আরেকটু জোরে মহব্বতের সাথে আওয়াজ করে মধুর সুরে ডাক দিয়া বলেন আল্লাহ। ও দয়ার মালিক, দয়া করে মায়া করে আজকের এই কোরআনের মাদ্রাসার কোরআনের মাহফিল নিয়ে আসছেন। আমল নামায় একটা গুনাহ বাকি থাকতে আল্লাহ আপনি আমাদের কাহাকেও বাড়িতে মাহরুম ফিরাইন না, জোরে বলুন আমিন। মাহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে খুতবা শুরুতে পবিত্র কোরআনুল কারীমের এক মশহুর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করলাম। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত আমি ও বাণী হাদিসে পাকের মধ্য থেকে ছোট্ট দুইটা হাদিসের টুকরা আপনাদের খেদমতে আরজ করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আয়াতে কারিমা হাদিসের আলোকে বক্তার জবান থেকে এমন কিছু জরুরি আলোচনা বের করে দেন যেটা বক্তা এবং শ্রোতা আমাদের সকলের জন্য উপকারে এসে যায়। জোরে বলুন আমিন। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম দীপ্ত কণ্ঠে আরেকবার জোরে বলুন আল্লাহু আকবার। হয় নাই? মুরব্বীরা বলেন আল্লাহু আকবার, যুবকরা অফ থাকেন, মুরব্বীরা বলেন আল্লাহু আকবার। মুরব্বীরা বলছেন, এবার যুবকেরা বলেন তো, এই দেড় ব্যাটারি আওয়াজে কাজ হইতো না। ইমাম দীপ্ত কণ্ঠে একটা নারায় তাকবীর ধ্বনি দিতে হবে, অমর দীপ্ত কণ্ঠে। নাস্তিক বেঈমান, ইসলাম বিদ্বেষী কাফের মুশরিক বেঈমানরা যেন হুমড়ি খেয়ে উল্টামুখী হয়ে তারা যেন মেঘনা নদীর মধ্যে পড়ে ভেসে যেন তারা স্রোতে ভেসে যেন বঙ্গোপসাগরে চলে যায়। যুবকরা দেন জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, দ্বীন ইসলামের আলো। এবার যুবক মুরব্বী সবাই একে একশোতে হান্ড্রেডে হান্ড্রেড দেব। তোমরা রাগ হইছো নি আবার? লিগে সাউন্ড কমাই রেখে হুজুর আমাদের ধরাটা খাওয়াই দি, মানে বয়ানের মধ্যে একদম ফুল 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 মারে দাও, ফুল মারে দেশ কিনা আগুন জ্বলবে। আমরা কেউ ময়দান থেকে যাব না। আজকে খুশি করব কাকে? আরো জোরে কোন, খুশি করব কাকে? আল্লাহ তাআলাকে খুশি করবো। ওই একজনে হাত উঠাইছে, খুশি করবে আল্লাহকে। সাত দিন না করিস তামসা, একদম এইখানে কোন তামসা চলবে না। ইশকের আগুন জ্বলছে, জ্বলবে।
কারা কারা আমার মালিককে রাজি খুশি করবেন দুই হাত উঠাই দেখান, চেয়ারম্যান সাহেব সহ। নারায়ে তাকবীর। ডান হাতটা এইভাবে নাড়া দেন, সাদা আঙ্গুলকে ইনফরাদি করেন, আলাদা করেন। এখানে আসার বসার আলোচনা শোনার করার তৌফিক দিলেন কে? হয়নি, একমাত্র আল্লাহ। কে জোরে বলেন কে? আরো জোরে বলেন কে তৌফিক দিয়েছেন? চিৎকার দিয়ে আরেকবার বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হাত নামান সবাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, মুমিনদের মধ্যে যারা ইলম প্রাপ্ত, ওহির জ্ঞান প্রাপ্ত, আল্লাহ তাআলা তাদের মাকাম এবং মর্যাদা বাড়ায়া দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।